আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো ভিডিও করতে অনেক দূর চলে আসলাম। তো আমি আপনাদের সামনে কিছু কথা বলবো, প্লিজ ধৈর্য সহকারে একটু আপনার ভিডিওটি একটু কন্টিনিউ করবেন। আমি ইউটিউবের সম্পর্কে কিছু কথা বলবো, ইউটিউবের সম্পর্কে কিছু কথা বলবো। তো এটা আমার নিজের সাথে ঘটে যাওয়া কিছু কথা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। কারণ এই ভুলটি কখনোই আপনারা করবেন না। এই ভুলটি যদি করেন তাহলে আমার মতন কিন্তু আপনাদের ইউটিউবটা হারাতে হবে। এত শখের একটি চ্যানেল আপনাদের কিন্তু হারাতে হবে। আমি 3 মিনিটের ভিতরে ভিডিওটি শেষ করে দেব। ততক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে আমার কথাগুলো একটু শুনবেন। কথাটা হয়েছে, আমি 1 বছর হয়েছে আমার একটি ইউটিউব চ্যানেল খুলেছিলাম, যে চ্যানেলটা থেকে আমি এই ভিডিওটা আপলোড করেছি সেই চ্যানেলটি। তো এই চ্যানেলটি আমি একটি মিউজিক ভিডিও দিতাম, মিউজিক ভিডিও করতাম। তো মিউজিক ভিডিও বলতে কি, যেমন ধরেন বিভিন্ন শিল্পীদের নো কপিরাইট ফ্রি গান ডাউনলোড করে আমি এটাকে এডিট করে, হ্যাঁ, আমি নিজে লিপসিং করে সেইগুলো ভিডিও আমি করে আপলোড করতাম। তো মনিটাইজেশন পাওয়ার আগে আমি সেই ভিডিওগুলোতে প্রচুর পরিমাণ ভিউজ পেয়েছি। ভিউজ পাওয়ার পরে আমার চ্যানেলে যখন 100 ভিডিও আপলোড করি তখন কিন্তু ইউটিউব কোম্পানি আমাকে মনিটাইজেশন করার জন্য, অ্যাপ্লাই করার জন্য আমাকে একটি সুযোগ দিয়েছে। আমার ওয়াচ টাইম ফিল আপ হয়ে গিয়েছিল, তারপরে আমার সাবস্ক্রাইবার ফিল আপ হয়ে গিয়েছিল। তো ইউটিউব কোম্পানি আমাকে অ্যাপ্লাই করার জন্য আমাকে পারমিশন দেয়। তখন আমি নিজে নিজেই, আমি কারো কাছে যাই নাই, আমি নিজে নিজেই দেখে দেখে, ইউটিউব দেখে দেখে আমি অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পরে আমার অ্যাপ্লাই করার 7 দিন পরেই আমার অ্যাডসেন্স লেটার চলে এসেছে। তো অ্যাডসেন্স লেটার যখন চলে এসেছে তখন আমি অ্যাডসেন্স লেটার আমি নিয়ে আসলাম। 7 দিনের ভিতরেই আমার অ্যাডসেন্স লেটার চলে এসেছিলো। 7 দিনের ভিতরে আমি অ্যাডসেন্স লেটার হাতে পেয়ে গেলাম। তো পেয়ে যাওয়ার পরে আমি অ্যাডসেন্স লেটারটা আমি অ্যাডসেন্সে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর কিছুদিন যাচ্ছে, ভালোই যাচ্ছে, ভিডিও দিয়ে যাচ্ছি, ভিউ হচ্ছে, সব কিছুই হচ্ছে। হঠাৎ করে আমার অ্যাডসেন্সে আমার আরেকটি কথা হয়েছে, আমার অ্যাডসেন্সে কিন্তু আপনার এই $30 আসছিল, আর্নিং আসছিল, $30 আর্নিং আসছিল। তো অ্যাডসেন্সের লেটারটি অ্যাড করার পরে হঠাৎ করে আমি একদিন বাড়িতে গেছি, বাড়িতে গিয়ে দেখি আমার চ্যানেলে reuse content এসেছে। তো reuse content এসেছে কী কারণে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এখানে মিউজিক ভিডিও অ্যাড করার জন্য reuse content দিয়েছে। অন্যের ভিডিও এনে আমি এই আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, এজন্যই হয়তো reuse content দিয়েছে। তো যাই হোক, আমি সর্বোপরি একটি কথাই বলবো আপনাদেরকে, আপনারা যদি ইউটিউব চ্যানেল চালাতে চান তাহলে দয়া করে অন্যের কোনো কপিরাইট ভিডিও এনে আপনার প্রোফাইলে আপলোড করবেন না। আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন না, তাহলে কিন্তু আমার মতন আপনারাও একটি বাঁশ খেয়ে যাবেন। তো আমি এই চ্যানেলটার প্রতি অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করার পর শখের একটি চ্যানেল আমি কষ্ট করে তারপরে মনিটাইজেশন নিয়ে এসেছিলাম। তো যাই হোক, আপনারা সবাই আমাকে একটু ভালোবাসা দেবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, হ্যাঁ, বেশি বেশি আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। আপনাদের কাছে আমার এটাই অনুরোধ। আমার সাবস্ক্রাইবার 13,000 সাবস্ক্রাইবারদের কাছে আমি অনুরোধ করে বলতেছি, আপনারা সবাই আমার ভিডিওটিগুলো একটু দেখবেন, দেখে আমাকে আগের জায়গায় পৌঁছে যাওয়ার সিস্টেম করে দিবেন, আগের জায়গায় যেতে আমি যেতে পারি সেই জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলে reuse content টা যেন চলে যায়। তো reuse content টা চলে যাওয়ার পরে এখন আবার নতুন করে আপলোড করতেছি ভিডিও। তো কপিরাইট ভিডিও এখন আর ছাড়ি না, আমার নিজের ভিডিও ছাড়ি। তো এগুলো আপনারা সবাই এগুলো থেকে দূরতে থাকবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো সম্পূর্ণ সবাই দেখবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।